চীনে ওয়াইল্ড লোডলিং শহরে একটি হাইওয়ে তৈরির প্রয়োজন ছিল। তখন হাইওয়ে তৈরির জন্য সেখানকার বাসিন্দাদের কাছ থেকে সরকার জমি কিনে নেয়। কিন্তু লিও বোগান এবং তার স্ত্রী বাড়ি বিক্রি করতেও রাজি হয়নি, কারণ সরকারের সাথে তাদের বোঝাপড়া হয়নি। তাদের মনে হয়েছিল সরকার যে পরিমাণ টাকা দিত তা খুব কম পরিমাণ ছিল, যার ফলে তারা বাড়ি বিক্রি করতে রাজি হয়নি। কিন্তু তাদের আশেপাশে থাকা বাড়িগুলো ভাঙার সময় তাদের বাড়িরও ক্ষয়ক্ষতি হয়। এত কিছুর পরও এই দম্পতি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেনি। বর্তমানে হাইওয়ের মাঝ বরাবর তাদের বাড়িটি দাঁড়িয়ে রয়েছে, আর প্রত্যেক পথচারীকে এই বাড়িটি ঘুরে যেতে হয়। 1980 সালে ওয়াশিংটনে যখন সম্পত্তির মূল্য আকাশচুম্বী হতে থাকল, তখন অস্ট্রিন ইস্ট্রিক নামের এক ব্যক্তির কাছ থেকে বিল্ডার্সরা তার বাড়িটি সহ চারপাশের জমি কিনতে চেয়েছিল। বিল্ডার্সরা চেয়েছিল এই পুরনো বাড়িটি ভেঙে সেখানে একটি বড় অফিস এবং একটি বিল্ডিং তৈরি করতে, যার ফলে এই বাড়িটির জন্য অস্টিনকে মিলিয়ন ডলার অফার করা হয়। কিন্তু চারপাশের জমি কিনতে পারলেও অস্টিনকে কোনোভাবেই রাজি করানো যায়নি। এর কিছুদিন পর অস্টিন সেখানে একটি পিৎজার দোকান খোলার সিদ্ধান্ত নেয়, কিন্তু ইতোমধ্যেই ওই বিল্ডার্স কোম্পানি তার বাড়ির আশেপাশের জমিতে কনস্ট্রাকশনের কাজ শুরু করে দেয়, যার ফলে তার বাড়িটি সব দিক থেকে আড়াল হয়ে পড়ে আর তার পিৎজার দোকানটি খোলা সম্ভব হয়ে ওঠেনি। একটা সময় অস্টিন বিরক্ত হয়ে ওঠে এবং তার বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নেয়, আর তার বাড়ির মূল্য ধরা হয় আগের চেয়ে অর্ধেক। 2011 সালে মাত্র 7.5 লক্ষ ডলারে তার বাড়িটি বিক্রি করে দেয়া হয়। আমেরিকার ওয়াশিংটনের ছোট্ট একটি শহর সিয়াটলায় অবস্থিত একটি শপিং মলের মাঝখানে ছোট্ট একটি বাড়ি দেখা যায়। এটা শপিং মলের কোনো অংশ নয়। মিসফিল্ড নামক 84 বছর বয়সী এক বৃদ্ধার বাড়ি এটি। 2006 সালে একটি বিল্ডার্স কোম্পানি এই এরিয়ার সবটুকু জমি কিনে নিতে চেয়েছিল, কিন্তু ওই মহিলা তার বাড়িটি কোনোভাবেই বিক্রি করতে রাজি ছিলেন না। পরবর্তীতে ওই মালিক তার বাড়ি গা ঘেঁষে একটি মল তৈরি করেন। মল উদ্বোধনের পর ওই বৃদ্ধা মহিলার সাথে মালিকের ভালো একটি সম্পর্ক গড়ে ওঠে। 87 বছর বয়সে মহিলাটি যখন মারা যান, তারপর ওই বাড়ির মালিকানা চলে যায় মালিকের হাতে। কিন্তু অবাক করার বিষয় হলো, বাড়িটি তিনি বিক্রি করেননি। ওই বাড়ির মালিকানা মলের মালিকের হাতে থাকলেও আজও বাড়িটি তিনি ভাঙেননি। বিশাল শপিং মলের সামনে ছোট্ট একটি বাড়ি আজও দৃশ্যমান। আর মিসকিন হাউসটি এতটাই ফেমাস হয়ে যায় যে এখন সেখানে সেলফি তোলার জন্য এবং বাড়িটি দেখার জন্য অনেকেই চলে যান। 2009 সালে চীনের সাংহাইয়ের একটি শহরে স্থানীয় এক বিল্ডার্স উঁচু উঁচু বিল্ডিং তৈরি করার পরিকল্পনা করছিল। সেখানকার বাসিন্দারা ভালো মূল্যে এবং সুযোগ সুবিধা পাওয়ার কারণে তাদের বাড়িগুলো বিক্রি করে দিয়েছিল। কিন্তু একটি পরিবার ছিল বৃদ্ধ দম্পতি, ইয়াং এবং তার স্ত্রী। তারা তাদের জমি বিক্রি করতে চাইছিল না। বিল্ডার্স এই জমি কেনার জন্য সব ধরনের কৌশল অবলম্বন করে। সরকার দ্বারা 2 বছর তাদের বোঝানো হয়, কিন্তু কোনো লাভ হয়নি। বাধ্য হয়ে ওই দম্পতির জমি বাদ দিয়ে ভবন নির্মাণ শুরু করে দেওয়া হয়। আশেপাশের সব জায়গা নির্মাণ কাজের ফলে তাদের ঘরের বিদ্যুৎ লাইন ও পানির লাইন বন্ধ হয়ে যায়। এই জায়গাটি যখন বসবাসের অনুপযোগী হয়ে যায়, তখন তারা এক প্রকার বাধ্য হয়ে অন্যত্র চলে যায়।
পরবর্তীতে তারা ওই বাড়িতে পুনরায় ফিরে আসে এবং সেখানেই থাকতে শুরু করেন। এখন তারা 1 কিলোমিটার দূর থেকে পানি সংগ্রহ করে এবং মোমবাতির মাধ্যমে আলোর চাহিদা মেটায়। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও ফিরব নতুন কোনো সংবাদ নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।